নির্মম নির্যাতন চলছে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে যে বিশ্ব মোড়লেরা যারা আমাদেরকে আধুনিকতা শেখায়, যারা আমাদেরকে নৈতিকতা শেখায়, যারা আমাদেরকে মানবতা বোধ শেখায়, তারা এখানে নীরব নিশ্চুপ ভূমিকা পালন করছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই সেই রাষ্ট্রগুলোকে এবং ইসরায়েলকে যে বাংলাদেশের শিক্ষার্থীরা, বাংলাদেশের মানবতাপন্থী ছাত্র সমাজ এ ধরনের নিষ্ঠুর অপকর্ম, ধ্বংসযজ্ঞকে কখনো সমর্থন জানাবে না। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে বলছি যে অতি সত্বর ইসরায়েল রাষ্ট্র যদি স্বাধীন ফিলিস্তিন ভূখণ্ড বাস্তবায়ন না করে বা বাধা সৃষ্টি করে এবং ফিলিস্তিনের উপর এই জুলুমের স্টিম রোলার চলতে থাকে, আমরা তাদের সহযোগী, তাদের দোসর যারা আছে তাদেরকেও প্রতিহত করব। ধন্যবাদ।